দিয়ে দেবো। আল্লাহ পরে বললেন, বান্দারে, পৃথিবীর জমিনে যদি যার্রা পরিমাণে গুনার কাজ করো, কিয়ামতের ময়দানে গুনার খেসারতটা তোমায় দেওয়া লাগবে। জাররার ব্যাখ্যা দিতে গিয়ে তাফসীর কারকরা ব্যাখ্যা দিয়েছে, জমিন দিয়ে যে ছোট্ট পিপীলিকা গুলো চলে, ওই পিপীলিকার মাথাকে জাররা বলা হয়। ও আমার বান্দারে, তুই যদি অতটুকু পরিমাণে নেকির কাজ করিস, আমি আল্লাহ পাক তোকে নেকি নেকির জাযা দিয়ে দেবো। অতটুকু পরিমাণে যদি গুনার কাজ করিস, কিয়ামতের ময়দানে গুনার খেসারতটা দেওয়া লাগবে। কিয়ামতের ময়দানে এক বান্দার একটা নেকি কম পড়ে গিয়েছে, হিসাব অন্তে একটা নেকি কম পড়ে গিয়েছে, আল্লাহ পাকের অর্ডার হয়ে গেল, ও আমার বান্দারে, তুই আমার জাহান্নামায় চলে যা।
এই জায়গাটা সুবহানাল্লাহ বলে দেবেন, তুই আমার জাহান্নামায় চলে যা, এই জায়গাটা সুবহানাল্লাহ। কটা নাকি শর্ট পড়ে গেছে? একটা। আল্লাহ পাকের অর্ডার কি বলুন? জাহান্নামায় যা। কার অর্ডার? আচ্ছা, ওই জায়গাটা কি খোকা আমার বলো তো কি হবে? ওই জায়গায় কি এরকম কথা বলা যাবে যে আল্লাহ তুমি কিন্তু আমার বিচারটা বলো ঠিক করলে না? বলো যাবে যাবে না, জাহান্নামে যা। বান্দা কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপবে, চোখ দিয়ে টপ টপ করে পানি, ভয়ে কলিজাটা কলিজা গলার কাছে চলে আসবে, থরথর করে কাঁপবে। আল্লাহ আমাকে জাহান্নামে দিও না, আল্লাহ, আল্লাহ আমাকে জাহান্নামে দিও না আল্লাহ। আল্লাহ পাকের অর্ডার, আল্লাহ পাকের অর্ডার।
বান্দা কাঁদিয়ে বলবে, বান্দারে কাঁদিস কেন বান্দা? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাকে একটু সময় দাও না, সময় নিয়ে কি করবো? আল্লাহ পাক আজ হাসরের ময়দানে আব্বা আছে, মা আছে, বিবি আছে, ছেলে আছে, মেয়ে আছে, পাড়া প্রতিবেশী আছে, বন্ধু বান্ধব আছে, আমি ওদের কাছে একটু যাই, কেউ যদি একটা নেকি দেয় অতি সহজে আমি জান্নাত পেয়ে যাব। আল্লাহর রহমতের দরিয়া জোশ মেরে যাবে। আল্লাহ বান্দাকে অবকাশ দেবে, বান্দা যা, তোকে অবকাশ দিলাম, যা। এই বান্দা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝখানে ছুটে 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 আব্বাকে চিনে ফেলবে, আব্বাকে বলে ফেলবে, ও আমার আব্বা জান, পৃথিবীর জমিনে আপনি আমাকে কত কষ্ট করে লালন পালন করেছিলেন, আপনি না খেয়ে আমাকে খাইয়েছিলেন, আমার মুখে রুটি তুলে দেওয়ার জন্য আপনার চাঁদের মতো চেহারাটা, চাঁদের মতো চেহারাটা সূর্যের তাপে কালো হয়ে গেল। আমার আব্বাজান, আজ হাসরের ময়দানে আমার একটা নেকি কম পড়ে গিয়েছে আব্বা, আপনি যদি আমাকে একটা নেকি দেন অতি সহজে আমি জান্নাত পেয়ে যাব। কিয়ামতের ময়দানে বাপ বেটাকে একটা নেকি দেবে না।
একটু বলো আল্লাহু আকবার, জবান খুলে বলো। আমি একবারও বলবো না যে মেহমানদারি করবেন না, করুন, তবে আপনার আখেরাতটা নষ্ট করে নয়। নামাজটা পড়ে মেহমানদারিটা করো, ঠিক না ভুল? হ্যাঁ, নামাজটা পড়ে তবে মেহমানদারিটা করো, নইলে তুমি তোমার আখেরাত নষ্ট করলে ওদিন বাপ তোমার হবে না, তোমার চোদ্দ পুরুষ তোমার হবে না। তোমার চোদ্দ পুরুষ তোমার হবে না। এই জায়গাটায় একটা কথা বলি, অধিকাংশ জলসা কমিটির ছেলেরা নামাজ পড়ে না। হ্যাঁ, ঠিক না ভুল? অধিকাংশ সব সব জলসা কমিটির ছেলে দেখবেন, অনেক জলসা কমিটির ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজি, আলহামদুলিল্লাহ বলুন। তবে অধিকাংশ জলসা কমিটির ছেলে নামাজ পড়ে না। এদের ধারণা এই যে আমরা কায়দা করে মাহফিল দিচ্ছি, হুজুরদের নিয়ে এসে হুজুর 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 করতেছি, নজরানা দিচ্ছি, আল্লাহ চাইলে হুজুরের ওসিলায় তোরে এই ধারণাটা দিলে কে তোর হুজুর পেরিয়ে যাবে। তুই এই গ্যারান্টি কার্ডটা কোথায় পেলি? আছে আছে আছে, গ্যারান্টি আছে? কথা বলেন, কথা বলেন। আবার অনেকে আবার হ্যাঁ কিরকম দলিল দেয় জানেন? মিনিকেট চাল, মিনিকেট চাল। আবার এখন কুইন্টাল কত? আমি কি জায়গায় এসে মরছি আজ?
পাঁচ হাজার টাকা ধরেন, ওই এক কুইন্টাল চালের ভিতরে দশ গ্রাম হলেও কালো মাছি থাকে না? থাকে না? থাকে তো। ওই পাঁচ হাজার টাকার দরেই তো ওই মালটা কি হয়, বিক্রি হয়ে যায়। তো অনেকে বলছে হুজুর আপনারা সব ফ্রেশ মিনিকেট, আমরা ওই কালো মাছি, এই আপনার মোটামুটি ধরে রেখেছি। আল্লাহ চাইলে ওই সঙ্গে উদর পিন্ডি বুদর ঘাড়ে।
আল্লাহ নবীর উপরে কোরআন শরীফের এই আয়াত যখন নাযিল হলো, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, এই আয়াত শরীফা যখন নাযিল হলো, আল্লাহ নবী আহলে বায়াতদের ডাকলেন, আল্লাহ নবী আল্লাহ নবী আলীকে ডাকলেন, হাসান হুসাইনকে ডাকলেন, কন্যা ফাতেমাকে ডাকলেন। আল্লাহ নবী আলীকে ডেকে বললেন, আলী, কিয়ামতের ময়দানে নবীর জামাই হিসাবে তোমার বিচার হবে না। ও হাসান হুসাইন, কিয়ামতের ময়দানে নবীর নাতি হিসাবে তোমাদের বিচার হবে না। ও মা ফাতেমা, কিয়ামতের ময়দানে নবীর মেয়ে হিসাবে বিচার হবে না মা, বিচার হবে তোদের আমলের উপরে।
সুবহানাল্লাহ বলুন, একটু জোরে বলুন। কিসে তুই যে হুজুর ধরে রেখেছিস? আমার কথা বুঝতে পারছেন নাকি? ওনাদের বিচার যদি আমাদের হয়, আমার বিচার কিসে হবে? হ্যাঁ, আমলে হবে। যাক, পাপ দেবে না, একটা নেকি দেবে। এই ছেলের আমার দিকে তাকা, চোখকে বলো যে আজকের একটু, আজকের ঘুম আউট। চোখকে বলো সারা জীবন তো ঘুমিয়েছিস, আজকে একটু চেয়ে থাক বাবা। হ্যাঁ, আল্লাহু আকবার। পৃথিবীর জমিনে সন্তানের চোখের পানির মূল্য পিতার কাছে থাকবে, পিতার চোখের পানির মূল্য সন্তানের কাছে থাকবে। আল্লাহর নামে শপথ করে বলছি, কিয়ামতের ময়দানে পিতার চোখের পানির মূল্য সন্তানের কাছে থাকবে না, সন্তানের চোখের পানির মূল্য পিতার কাছে না না।
কিয়ামতের ময়দানে ওই বান্দা কোটি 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 মানুষের মাঝখানে ছুটে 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 আম্মাকে চিনে ফেলবে, আম্মাকে ধরে ফেলবে। ও আমার আম্মা জান, আপনি আমাকে দশ মাস দশ দিন পেটে গুনে রেখেছিলেন, কত কষ্ট পেয়েছিলেন মা। ডেলিভারির সময় আপনি কত কষ্ট পেয়েছিলেন মা, আপনি আমাকে কত কষ্ট করে লালন পালন করেছেন মা। আজ হাসরের ময়দানে আমার একটা নেকি কম করে দিয়েছে মা, আল্লাহ আমাকে জাহান্নাম অর্ডার করে দিয়েছে মা। ও আমার আম্মা জান, আজ হাসরের ময়দানে আপনি যদি আমাকে একটা নেকি দেন মা, অতি সহজে জান্নাত পেয়ে যাবো মা। কিয়ামতের ময়দানে মা বেটাকে একটা নেকি দেবে না।
বলুন আল্লাহু আকবার। একটু জবান খুলে বলো না, আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? দেবে না, বাপ দেবে না, মা দেবে না। আচ্ছা, এই দুজন যদি স্লিপ করে আর গুলোর কাছে যাওয়া লাগবে? হ্যাঁ, বাপ মা যদি স্লিপ হয়, এরপরে তো স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আছে, ওদের কাছে যাওয়া লাগবে? তবুও বান্দা চাবে, কেউ দেবে না। বিবি দেবে না, ছেলে দেবে না, মেয়ে দেবে না, বন্ধু বান্ধব দেবে না, তোমার পাড়া প্রতিবেশী দেবে না, আত্মীয় স্বজন কেউ একটা মেয়েকে দেবে না। বান্দা হয়রান হয়ে যাবে, বান্দা হয়রান হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
खुश किस्मती पर मेरे हाथ में दामन मुस्तफा की नज़म है घर का मैं तूफा का करो, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा।
তাই ছেলেরা তোমরা একটু জোরে জোরে পড়ো না।
মাওলানা মুহাম্মদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু আওয়াজ দেন তো বলি আল্লাহু আকবার। আর একটু আওয়াজ তোলা যায় না বেটা? আর একটু আওয়াজ তোলা যায় না? কেউ দেবে না, কেউ দেবে না, কেউ দেবে না। আব্বা, মা, ছেলে, মেয়ে, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন সব স্লিপ।